আসসালামু আলাইকুম। আজকে আরও একটি এপিসোড দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো ঝটপট কীভাবে হান্ডি বিফ তৈরি করা যায়। হান্ডি বিফ তৈরি করা কিন্তু খুব সহজ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়। তো চলুন আজকে হান্ডি বিফ রেসিপি দেখে নেওয়া যাক। হান্ডি বিফ তৈরি করার জন্য আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় ও চর্বিযুক্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, কয়েকটি দিয়ে দিচ্ছি এলাচ ও দারচিনি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবারে মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। উল্টে পাল্টে মাংসের সাথে মশলাটাকে মেখে নিতে হবে, যাতে করে সবগুলো মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। মশলাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মেখে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। আর এই হান্ডি বিফ তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তেল দিয়ে আবারও মাংসটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবার রেস্টে রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। তবে সময় কম থাকলে কিন্তু রেস্টে না রাখলেও হবে। হান্ডি বিফ তৈরি করার জন্য আমি এখানে মাটির একটা হান্ডি নিয়ে নিয়েছি। এর মধ্যে মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে সমানভাবে একটু বিছিয়ে দিতে হবে। যে বাটির মধ্যে মাংসটা ম্যারিনেট করেছিলাম সে মশলাটা ধুয়ে প্রায় হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ, 3টা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর 2টা দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার মরিচ ও তেজপাতাগুলোকে মাংসের ভিতরে একটু মেখে দিতে হবে। আর হান্ডি বিফ তৈরি করার সময় অবশ্যই শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার হান্ডিটাকে খুব ভালোভাবে একটু সিল করে দিব। তার জন্য আমি কিছুটা পরিমাণে আটা গুলিয়ে নিয়েছি। সাইড থেকে কীভাবে সিল করে দিতে হবে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন।
আটাটা দিয়ে সিল করে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটা ঢাকনা বসিয়ে দেব। ঢাকনাটাকে খুব ভালোভাবে একটু চেপে বসাতে হবে যাতে করে ভিতরে হাওয়াটা বের হয়ে না আসে। আটাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু চেপে দিতে হবে, এতে করে যেন ঢাকনাটাও খুব ভালোভাবে সিল হয়ে যায়। এবার চলে যাচ্ছি পাতিলটা চুলায় বসিয়ে দিতে। পাতিলটা চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর মিডিয়াম থেকে কম হিটে রান্না করে নেব প্রায় 1 ঘন্টার জন্য। তো ঠিক 1 ঘন্টা পর একটু ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে কেটে নিতে হবে। সাইড থেকে যে আটাটা সিল করেছিলাম সে আটাটা ছুরি দিয়ে কেটে তারপর ঢাকনাটাকে লুজ করে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটা সুন্দর হয়েছে। কালারটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আর মাংসটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দমে রান্না করলে কিন্তু মাংসের টেস্টটা এমনিতেই অনেক বেশি ভালো আসে। তেলটাও কত সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। একটা মাংস আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়েছে। যেহেতু এখনও মাংসটা অনেক গরম ছিল তাই হাত দিয়ে ধরা সম্ভব হচ্ছিল না। আমার আজকের হান্ডি বিফ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।